আই চুপ কর, চুপ কর কইতাছি, চুপ কর। নেন আব্বা নেন, এইটাতে মারেন।
ইয়া হয়ে গেছে মনে হয়, অজ্ঞান হয়ে গেছে মনে হয়।
হ হ,
তার মধ্যে দেই তোর, তুই মার।
আজ থেকে শুরু হলো ননদ ভাবির যুদ্ধ।
আই কইতাছি। মরা ননদ, এই বাড়িতে বউ হয়ে আইছি দেখে তুই আমার জ্বালায় পুড়ে শেষ করতেছস। আজকে তোর জন্য, একমাত্র তোর জন্য বাড়ির মানুষের কাছে আমি খারাপ হইছি। তুই সবার কাছে আমার কালারে ফেলাইছস। কে আমি কি ক্ষতি করছি তোর? হ্যাঁ, তোর বাড়া বাতি কি ছাই দিছি? আজকে বুঝাবো মজা, দেখ আজকে তোর আমি কি করি। আই চুপ কর, চুপ কর কইতাছি, চুপ কর, চুপ, একদম চুপ, চুপ, একদম চুপ, একটা কথা কইবি না, দেখ কেমন লাগে। দাঁড়া, চুপ, একদম চুপ, দাঁড়া, দেখ তোর কি করি। চুপ, একদম চুপ। শক্ত করে বাইন্দা লই আগে। চুপ কর, মরা ননদ, বহুত জ্বালাইছস, এখন দেখ কেমন লাগে। হ্যাঁ, আমার সাথে চক্কর দেস তুই। মরা ননদ, তুই তো আমার চিনস না যে আমি কি জিনিস। দাঁড়া, তোর আগে আমি একদম বাইরে আনবো। হ্যাঁ, কোনোদিন লাগতাইবি লাগতাইবি আমার সাথে? হ্যাঁ, তোর মাথা কোন জায়গায়? হ্যাঁ, শিকার পাড়া, শিকার পাড়া, হ্যাঁ, বহুত জ্বালাইছস। দেখ এখন জ্বালানির ফল কেমনে করে আমি দেই। ক, আর কোনোদিন লাগতাইবি? হ্যাঁ, লাগতাইবি। এখন তো দেখা যায় কথাও কয় না, লড়ে সরেও না। হ্যাঁ, আমার মনটা কয় কি মাইর খাইতে খাইতে কাহিল হয়ে পড়ছে, অজ্ঞান টজ্ঞান হয়ে গেছে মনে হয়, লড়েও তো না।
আরে বৌমা কি করতেছো? বস্তার লগে যুদ্ধ করতেছো কে? হ্যাঁ,
বস্তা না না আব্বা, এটা কি কর, আমি তো কুত্তার সাথে যুদ্ধ করতেছি।
কুত্তা পাইলা কই তুমি? আশেপাশে দেখি না
আব্বা এই যে বস্তার ভিতরে ধরছি।
এর ভিতরে।
হ, কি করছে জানেন?
ও
এই মরার কুত্তায় আমার বাড়াবাতে মুখ দিছে, কোন দেখি কেমন রাগটা উঠে। হ্যাঁ দেখ,
একদম ইচ্ছা মতো, ইচ্ছা মতো, ইচ্ছা।
নেন আব্বা নেন, এইটাতে মারেন।
হ্যাঁ ইয়া হয়ে গেছে মনে হয়, অজ্ঞান হয়ে গেছে মনে হয়।
হ হ
তার মধ্যে দেই, তার মধ্যে দেই।
আব্বা শুনেন আব্বা কি কই, মরে গেছে মনে হয়, বাড়িতে তো আবার গন্ধ ছুটবো।
হ্যাঁ হ্যাঁ
আপনি কাজ করেন, ফাঁকি দিয়ে ফেলাইছে হেনগা।
হ্যাঁ এটা করি।
আস্তে আব্বা, আব্বা বাবা ধরেন তো।
রাখো, আইলে পর আমার কাপড়টা ধুয়ে দিও, গন্ধ হয়ে যাবো মা।
আচ্ছা যান যান যান।
ও ও
আজকে থেকে এই বাড়িতে আমি শান্তি হালে থাকতে পারবো, কেউ আর জ্বালানির মতো থাকবো না। কত যে ভাল লাগতেছে আমার। এই মরার ননদ কত জ্বালানি না জ্বালাইছস, এখন দেখ কেমন লাগে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, পাখি ডাকে শাখে শাখে, আহা কি আনন্দ আকাশে।
কুত্তার ওজন কম না, বাবা রে বাবা, কি যে খায় শরীরটা বানাইছে। কিসে কই যাও?
কি ব্যাপার তোমার হাতে বস্তা?
হ্যাঁ হ্যাঁ, বস্তার ভিতরে কি নাই এটা জিজ্ঞেস করো।
এই বস্তার ভিতরে কি? আরে কি হইছে কইবা তো, বস্তার ভিতরে কি?
কুত্তা কুত্তা।
কুত্তা?
হ্যাঁ
এই কুত্তা তুমি কান্দে করতেছো কে?
এটা তো বুঝবা না। আরে বউয়ের বাড়া ভাতে মুখ দিছে, বউ পিটাতে পিটাতে বাইরে ফেলাইছে।
হ্যাঁ,
আমি দিছি কয়টা আট দিন লাথি মারতি,
তার মানে তো পাতিলে ভাত সবকিছু নষ্ট হয়ে গেছে, বাড়িতে তো খাইতে পারবো না।
সব নষ্ট হয়ে গেছে। এখন লয়ে দিছি আরে ফালাইবার লিগা। কি ওজন, বাপরে বাপ।
আচ্ছা থামো থামো, নিচে একটু নামাও।
কে আরে গন্ধ বেরিব দেখতে।
আরে মুখটা একটু খোলো না, গন্ধ বেরাইখো। তুমি দিছো, বৌমা দিছে, আমিও দুই একটা লাথি দিয়ে দেই।
দিবা ধর দি।
হ, আরে আমি ধরবো না, তুমি নামাও
এ গন্ধ লাগো না না।
নামাও নামাও, দুটা লাথি দেই।
ও
মুখটা খোলো দি, খোলো খোলো খোলো, দিয়ে এক দুটে।
খারাপ খারাপ লাগো।
ঠিক আছে, কি হলো মুখটা খোলো না কি?
আমি কই কি শুনো, পাগলামি করো না, মুখটা খুললে ভ্যাকটা একটা গন্ধ বেরিব। ওই গন্ধের মধ্যে খাইতে দিতে পারবা না কিছুই।
তাহলে কাজ করো,
এই বন্ধ অবস্থায় মারো।
থাক থাক, হ্যাঁ ধরো, তুমি সরতে করতে
দাও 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 দাও, মার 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 মার, ধর তুই মার।
ধরো ধরো কিন্তু।
বাবা রে বাবা,
আরে লাথি রে তোমার লাগছে, লাগছে খুব।
এই এই তোর কি লাথি মেরে মারতে গেছিলাম না এনে?
হ্যাঁ
হ্যাঁ তুই জায়গা থুয়ে জায়গা মারলি।
ভুল হয়ে গেছে।
হারামজাদি, এই এই কি রে?
তুমি আমার
হ্যাঁ কি রে, এই কুত্তার লগে তোর ওখানে হুয়া রেখা যাবো দিকে।
তুমি আমার মার লাগে না, গন্ধ বেরাইবো।
তুই এত সাহস আমার লাথি মারলি?
আরে না, তোমার মার নাই।
হ্যাঁ ওই ওই হারামজাদি,
শোনো শোনো, তুমি আমার স্বামী, তোমার কি মারতে পারি?
খারা খারা কইতাছি, খারা।
ও শয়তান ভাবি, ও শয়তান ভাবি, আমার এই বস্তার ভিতরে ঢুকাইছে। ও আমার জান তো খালি আহে আর যায়। আজ থেকে শুরু হলো ননদ ভাবির যুদ্ধ। হয়তো এই যুদ্ধে আমি জিতবো, নাই ভাবি জিতবো। ভাবি, এমনও হইতে পারে তুমি আমার হাতে মারাও যাইতে পারো। যুদ্ধের জন্য প্রস্তুত হও।
মুন্নি,
কি ব্যাপার, তুমি এত তাড়াতাড়ি এসে পড়লা?
হ শোনো, খিদা লাগছে, খাবার দাও।
খাবার কি বাইরে দিমু না ঘরে যাইবা?
না হ ঘরে যাবো। তা সবারই দেখতেছি না যে।
আচ্ছা বাড়িতে আইসা নিয়ে আগে শোভার কথা জিগাও। কে আমার চোখে দেখো না, আমার কথা জিগাইতে পারো না? হ্যাঁ
আরে জিগাইতে পারি, তোমার কথা আমি জিগাইতে পারি, কিন্তু শোভা হলো আমার একমাত্র ছোট বোন, ওরা আমি অনেক ভালোবাসি, তাই ওর কথা জিগাইলাম। তা কথা কইলে তুমি এত স্যান স্যান করো কে?
কি আমি স্যানস্যান করি? হ্যাঁ এখন তো তোমার কাছে কত কিছুই মনে হইব, আমার কথা মনে হইব তো স্যানস্যানের মতো, জেনজেনের মতো, বুঝো নাই? ঠিক আছে ঘরে যাও, পানি নিয়ে আসি, ভাত দিমু।
আচ্ছা ঠিক আছে, খালি স্যান স্যান করবার দাও, খুব আছে।
বাড়িতে আইসা নিয়ে আই, বোনটার কথা আগে জিগাইবো, মনে হয় তার আর কেউ নাই, বোনটাই তার কাছে সবকিছু। তোমার বোনটা আজকে যে মাইর মারছি, আমার তো মনে হয় না এত মাইর খাওয়ার পর আর বাইসা থাকবো। আর যদিও কোনোভাবে বাইসা থাকে, বাইসা নিয়ে যদি বাড়িতে চলে আসে তাহলে আমি ওরে শাস্তি দিব।
কখনোই না, তার আগে আমি তোমারে বাঁচাই রাখুম না।
তুই মরস নাই?
না, আমি মরি নাই, আমি বাইসা আছি তোমার জ্বালানো নিগা।
কি একবার বাইসা গেছস তাতে কি হইছে? তোরে কি আমি আর মারতে পারবো না? হ্যাঁ শোন, তুই কোনোভাবে আমার হাত থেকে রেহাই পাইবি না।
ভাবি, আমি তোমার হাত থেকে রেহাই পাবো না। বলতে পারো তুমি আমার হাত থেকে রেহাই পাবা না।
কি তোর এত বড় সাহস? হ্যাঁ আজকে জগ দিয়ে মেরে তোর মেরে ফেলাবো।
আমারে বাঁচাও, আমারে বাঁচাও।
কি বাবা, ও তোমার মনে মনে এই ফন্দি, হ্যাঁ? তুমি আমার বোনটা মারে ফেলে যাইতেছ?
না, এই আমি কি তোর বাড়ি দিছি? হ্যাঁ
আরে ভাইয়া দেখছেন মিছা কথা কইতাছে, তুমি না আমার 11:30 বাড়ি দিলা, 11টা বাড়ি দিলা।
হ্যাঁ কি তোর এত বড় সাহস, আমার বোনটা মেরে ফেলাইতেছিস না?
না,
আইসকা আইসকা তোর মাইরে হেলাম আজকা।
যাও বেশি করে দাও। ভাবি, হ্যাঁ আমি হয়তো তোমার সাথে শক্তিতে পারব না, কিন্তু বুদ্ধিতে তো ঠিকই পারবো। যাই দেখি ভাইয়া তোমার কেমন মারগুলো দিতাছি।
তোর এত বড় সাহস, হ্যাঁ তোর এত বড় সাহস, তুই সবারে মারস, এটাতে মারিছিস না? স্যার এটাতে মারিছিস না? এটাতে মারিছিস না?
তুমি বিশ্বাস করো আমি মারি নাই।
এত বড় সাহস, হ্যাঁ
আরে আরে কি হইছে?
হ্যাঁ কি হয়েছে তুমি জানো ওই কি করছে?
বড় মারতেছিস কেন?
এইটা দিয়া সবাই অনেকগুলো মারি দিছে।
কি কস তুই?
হ্যাঁ
বোমা ও যা কইলো কথাটা কি সত্য?
আম্মা আপনি বিশ্বাস করেন আমি সুপারে মারি নাই।
আবার মিথ্যা কথা কয়, আগে দিয়ে দিয়া
থাম থাম। কি তোমার এত বড় সাহস, তুমি আমার ছোট মেয়ের গায়ে হাত তোলো? তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
ঠিক আছে বাইরেই যাবো, আপনারা তো কেউ বিশ্বাস করলেন না। আমি বলতে আছি যে সুপার আমি জগ দিয়ে মারি নাই, তারপর আপনারা বিশ্বাস করেন না। আমি চলে যেতেছি, কিন্তু আমি যে সুপার মারি নাই এটা আমি প্রমাণ করাই ছাড়বো। আমি গেলাম।
হইছে হইছে, প্রমাণ করো।
হ্যাঁ যা যা। কত বড় সাহস, হ্যাঁ সবারে মারে।
কি হইলো? এই তুষার, বুঝতাছি না তো। তুষার শোন বাবা।
ভাবি, আমি এইরকম ভাবি তোমার পিছনে আমি লাইগা থাকবো। যেমন তুমি সারাক্ষণ আমার পিছনে লাইগা থাকো, তেমনি আমিও তোমার পিছনে লাইগা থাকবো। তোমার সাথে আমি শক্তিতে না পারলে বুদ্ধিতে যাই হুমই হুমো।
শয়তান পোলা, বান্দর পোলা, তোরে যদি পাই এই লাঠিতে মাথা ফাটা।
আমি প্রমাণ করে দিব যে আমি মারি নাই। কি ব্যাপার ভাবি, লাঠি নিয়ে কই যেতেছেন?
আর কইেন না, ওই তোমার সৎ পোলা না, ওটা খুঁজতাছি, যদি পাই এই লাঠিতে মাইরা মুখ বেহা করে দিলাম। কথা কইতে পারবো না, কার কাছে বিচার দিতে পারবো না।
হুম, সত্যি তো এই লাঠি দিয়ে বাইরে যদি মুখ বেঁকা করে দিই আমি আমার ননদের, আমার ননদ তো কথা বলতে পারবো না, আমার নামে মিথ্যা বিচার দিতে পারবো না কারো কাছে। হ, আমিও তাই করবো। ভাবি আমার লাঠিটা দেন।
দৌড় ভাবি, লাঠি আছে আমার কামের লেগে, আমরা দিতে পারবো না, লাঠি খুঁজতে নেন গা। ভাবি কই তো না আইছে।
ঠিক আছে লাঠি আমি খুঁজাইনি মনে, কিন্তু তারপরেও ওই ননদের তো আমি ছাড়বো না। ও একবার আমার হাত থেকে বাইসা গেছে, বস্তার ভিতরে বইরা মাইরা ফালাই দিতে চাইছিলাম কুত্তা বইলা, কিন্তু কিভাবে যে বাইসা আসলো সেটাই তো বুঝতে পারলাম না আমি। কিন্তু একবার বাইসা গেছে তাতে কি হয়েছে, বারবার তো আমার হাত থেকে বাঁচতে পারবো না ও। এবার লাঠি দিয়ে ওর মুখ ভাঙ্গা দিব আগে, জানি আর মিথ্যা বিচার দিতে না পারে আমার নামে। তারপরে মারতে মারতে আমি মাইরাই ফালামু। হ, এখনই যাবো ওই মেয়ের শায়েস্তা করার জন্য।
এতদিন তো আমরা জানতাম না ঘটনা, ননদ আর ভাবির এই সব প্যাচ চলতেছে। হাই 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 হাই, এবার তো আমি বুঝা গেলাম পুরা পরিষ্কার, সোনারের 10 ঘা আর লোহারের 1 ঘা, খবর আজকে আছে।
যে করেই হোক ওই ভাবিরে শিক্ষা দেওয়ার জন্য আমার একটা ফোন দিয়ে বাইর করতেই হবো। যেমন করে ভাবি তুমি আমার বস্তার ভিতরে ঢুকাইছিলা, তেমন করে আমি তোমারে সবার কাছে কালারিং এ ফেলামু। তোমারে কালারিং এ ফেলাইলে তোমারে মানুষ মারবো আর আমি খুশিতে হাসবো। কিন্তু কেমন কইরা তোমার আমি কালারিং এ ফেলামু? পাইছে বুদ্ধি। আমি যদি লোকজনের সামনে গই দেই আর বলি যে ভাবি আমার মারছে, তাহলে তো তারা সবাই মিলা ভাবির মারবো আর আমি খুশিতে হাসবো। চাই
এটা আমি কি শুনলাম? হ্যাঁ, বাড়ির মধ্যে এত কিছু হয়ে যাইতেছে, আমি কিছুই জানি না। ননদ ভাবির মধ্যে এরকম ঝগড়া। না না না, বৌমা তো ঠিকই কইছে, আমি তো বৌমার কোনো কথা বিশ্বাস করি নাই। যেমনি হোক এই ঝগড়া থামাইতে হইব, আমার যাইতে হইব ওইদিকে। যাই, আমি যাই ওইদিকে যাই।
এই তো এই লাঠি দিয়া আজকে তোর মুখের মধ্যে বাড়িতে মুখ ব্যাখ্যা কইরা দিমু, তারপরে তো তুই আর কথা বলতে পারবি না, আমার নামে বিচারও দিতে পারবি না।
বিচার দিতে পারবো না তাই না? আজকেও তোমার আমি কালারিং এ ফালামো, দেখো আমি কি করি।
কি তুই আমারে কালারিকে ফেলাইবি? হ্যাঁ বিচ্ছুর বাচ্চা বিচ্ছু, তুই আমারে মারবি? হ্যাঁ দেখ আজকে কি এটা করে মারে।
ঠিকই আছে,
কেন কারে মারবো, যে আমারও মারতাছিল, বুঝছো?
দিলে না কেন? দাও ইচ্ছা মতো।
আরে রাখো, ওর কোনো দোষ নাই, সব দোষ মুন্নির।
হ্যাঁ, সব দোষ তো বৌমারে দিবাই, আমি সব কিছু শুনছি, সব দোষ হইছে ওর।
এই কথা বাড়ান, একের গদাল দেখে তোমার মাথা মুখে চালামু।
হইছে, আমার কইব না।
আমি খেলা খেলা শুনলাম।
ওই তোর আজকে মাইরে ফেলাম,
এই তোর মারবো,
মাইরে ফেলাম আমি।
আমি নিজে খেলা খেলা শুনছি নিজের কানে।
এই
ও সব বক বক করতেছিল, আজকে গিয়া ওর এই গদাল দিয়া ওর মুখটা ভাঙবো।
তুমি যত কথাই কও, সব দোষ হইছে শোভার,
কি ব্যাপার? আরে
আরে না, তোমার
কোনো দোষই নাই।
ঝগড়া লাগাইছে রে।
কোনো দোষ নাই, তোমার কোনো হবে নাকি? সমস্ত দোষ মুন্নির।
হ্যাঁ আর জানো বাবা, ভাবি হইল আমার শত্রু, কারণ সে আমাকে দুই চোখে দেখতে পারে না।
না না শোভা, তুমি মিছা কথা কইস না। আম্মা আপনি ওকে বিশ্বাস করেন যে আমি এমন কাজ করতে পারি? হ্যাঁ হ্যাঁ আপনি বিশ্বাস করেন আম্মা, আমি শোভার শত্রু।
বৌমা তুমি চুপ করো, আমি সব কিছু শুনছি, সব দোষ শোভার।
এই বেশি চিল্লানো তুমি, আমি যে কোথায় সব দোষ মুন্নির।
না, সব দোষ হইছে শোভার।
এই মা, বাবা কি হইছে রে?
ওগো, তুমি বিশ্বাস করো আমি শুভার কোনো ক্ষতি করবার চাই না, বরঞ্চ শুভাই আমার ক্ষতি করবার চা। বিশ্বাস না হলে তুমি আম্মারে জিগাও, আম্মা সব নিজ কানে শুনছে।
হ্যাঁ বাবা, আমি সব কিছু এখন বুঝতে পারছি, সব কিছু পরিষ্কার হয়ে গেছে। এই যে, এই ছাড়ো ছাড়ো তুমি,
এই খারাপ খারাপ, ওরে মারার আগে খারাপ, তুমি আমার কথা শোনো। শোন তুষার,
ওর মুখে সব কিছু শুন না। এই ক, তুই ক, একটু আগে তুই কি কইছস?
ক ক
হ্যাঁ, বৌমারে দোষী করার লিগা ক তুই সবার সামনে তো সত্য কথা কইবি, তা না হলে তোরে কিন্তু আজকে মাইরে ফেলামু।
আরে রাখো, কে কেন মারার দেখুন আমি। শোন বাবা তুষার, আমি নিজে কারো কাছে শুনি নাই, আমি নিজে শুনছি। নিজে আমি রাস্তা থেকে বাসা ঢুকুম, দেখি যে মুন্নি দাঁড়া দাঁড়া কথা বলতেছে, গিয়া একটা লাঠি দিয়ে আজকে ওর বাইরে মুখ টুক ভাঙা লাগবো। আমি ওর পিছে পিছে আইলাম, আইসা দেখি সত্যই লাঠিটা নিচে আর ওর মুখ ভাঙার লিগা।
কি কও বাবা তুমি? ওই ওই হারামজাদি, ক সবাই যদি তোর আপন মনে হতো তাহলে কি এরকম করতে পারতি? ক
না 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 না, করতে পারতাম না,
তাহলে এরকম করতেছিস কেন?
আমার ভুল হয়ে গেছে গা, আপনারা সবাই আমার ক্ষমা করে দেন। শোভা বেন ছোট বুঝে না, কিন্তু আমি তো বুঝি। শোভা আমার শত্রু মনে করে দেখা আমিও শোভার শত্রু মনে করি।
বৌমা, এটা আমি কি শুনলাম? কিন্তু আমি যে শুনলাম, এই এদিকে আয়, এদিকে আয়।
আবার তুমি ওর মারো কেন?
এই আমি যা শুনছি তুই সত্যি করে ক। হ্যাঁ, যেটা আমি শুনছি এটা সত্য কিনা?
হ্যাঁ সত্য, কিন্তু ভাবিও আমার শত্রু, আমিও ভাবির শত্রু।
এই শোভা, এই দাঁড়া।
বাবা।
আরে তুমি আমার কই গেলা? হ্যাঁ দেখছো তোমার মা কি কইলো?
ননদ ভাবির যুদ্ধ তো কেবল শুরু হইছে এই বাড়িতে, শেষ যে কবে হইব এটা আপনারাও জানেন না আর আমি নিজেও জানি না। এই যুদ্ধ চলতাছে আর চলবে।